ফাইনালি কনে এবার রেডি, আর এদিকে কিন্তু বরও চলে আসছে। আর এবার শুধু ছাদনাতলায় যাওয়ার অপেক্ষা। আর এদিকে বলতে না বলতেই কিন্তু বরও চলে আসছে ছাদনাতলায়। তো এবার বরকে বসিয়ে দেওয়া হচ্ছিল যে কোন দিকে বসবে, কিভাবে বসবে সব কিছু বলে দেওয়া হচ্ছিলো। আর ঠাকুরমশাইও রেডি এবার বিয়ে পড়ানোর জন্য। ঠাকুরমশাইয়ের পাশে মেসোমশাই কিন্তু বসে পড়েছিলেন মেয়েকে সম্প্রদান করার জন্য। তো এবার মেয়েকে নিয়ে আসার পালা। আর মেয়েকে পিঁড়িতে বসায় নিয়ে সব ভাই জামাইবাবুরা সবাই রেডি। আর এইদিকে দেখো বরযাত্রী তো একদম কনেকে নিয়ে আসছে দেখেই তো আনন্দেই নাচতে শুরু করে দিয়েছে। এবার কনেকে এন্ট্রি নেওয়ার সঙ্গে সঙ্গে শুভদৃষ্টি মালা বদলের থেকে ওদের আনন্দটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। সবাই মিলে নাচতে শুরু করে দিয়েছিল একসঙ্গে। তো অনেকটা হুড়োহুড়ি নাচানাচি করার পরেই যা যা করতে হয় তো সেগুলো করা হচ্ছিল। আর এদিকে দেখো বউ কিন্তু বরের পায়ে আতপ চালগুলো দিচ্ছিল। আর তারপরে ওদের মালা বদল এতটা উঁচুতে তুলেছে যে দুজনেই কিন্তু হাত পা কাঁপছিল যে পড়ে যেন না যায়। আর আমার ননদ তো অনেকটাই ভয় পেয়ে গেছিলো যে ও হয়তো পড়েই যাবে। আর সকালবেলা থেকে না খাওয়ার এতটা উঁচুতে তোলাতে মাথা কিন্তু অবশ্যই ঘুরবে। উপরে তোলাতে দুজনে কিন্তু হাল ছাড়েনি, ওরা উপরেই কিন্তু মালা বদলটা করে নিয়েছে দেখো। আর মালা বদল হওয়ার পরে যখন নিচে নামা হলো, মালা এমনভাবে প্যাঁচ লেগেছে যা বলার কথা নয়। মালাটা দেখো দুটো মালা একসঙ্গে জয়েন্ট হয়ে গেছে একসঙ্গে। বিয়ে কমপ্লিট হওয়ার পরে কিন্তু এবার চলে আসছিলাম আমরা ঘর ধরতে সবাই মিলে। সবাই বলতে কি মাত্র ছিলাম পাঁচজন, আর বাদ বাকি কিন্তু কে কোথায় গেছে জানা ছিল না। তো ফাইনালি আমরা 5001 টাকা বের করতে পেরেছি বরযাত্রীর কাছ থেকে। আর পরের দিনই তো বউয়ের মুখ তো ফুলে লাল হয়ে গেছে। ওর বরের কাছ থেকে 5000 টাকা আমরা নিয়েছি সব দিদি বৌদিরা মিলে। তারপর দুজনকে দাঁড় করিয়ে দেওয়া হয়, এ ওর গায়ে স্বস্তিক চিহ্ন আঁকিয়ে দিচ্ছে। আর বিয়ের মধ্যে কিন্তু এই সিনটা একদমই মিস করা যাবে না। কিন্তু বর বউ এমনভাবে পার হয়ে গেছে যে আমরা কেউ নিমিষে বুঝতেই পারিনি। আমি কিন্তু ক্লিপটা ঠিকই নিয়েছি। পুরো বিয়েবাড়ির মধ্যে সবচেয়ে সুন্দর মুহূর্ত আর আকর্ষণীয় কিন্তু সিঁদুরদান পর্ব। তো সিঁদুরদানই হচ্ছিল এখন ওদের। তো সিঁদুরদান পর্বটা কিন্তু প্রায় প্রত্যেকটা লোকের কাছে কিন্তু ইমোশন। ইমোশন বলতে কেননা একটা মেয়ের জীবন পরিবর্তন হয়ে যায়, বিবাহিত জীবন শুরু। আর সিঁদুরের মূল্যটা কিন্তু অনেক, এখান থেকে কিন্তু অনেক দায়িত্ব কর্তব্য বেড়ে যায়। সিঁদুরদান হয়ে যাওয়ার পরে সবাই কিন্তু একসঙ্গে খুব আনন্দ সহকারে নাচছিল। নাচানাচি করার পরেই আমরা সবাই কিন্তু চলে গেছিলাম খেতে, খাওয়া দাওয়া করার জন্য। বেলা অনেকটাই হয়ে গেছিলো, আবার বিকালবেলা বিদায় আছে।
তো ওদেরও খাওয়া দাওয়া হওয়ার পরে কিন্তু বিদায়ের সময়। বাড়ির সবাই খুব কান্নাকাটি করছিল, ওর ভাই, বোন সবাই আমরা খুব কান্না করছিলাম, দেখে খারাপ লাগছিল। কিন্তু একটা কথা কি বলো তো, যার বিদায় হয় এই মেয়ের মনের মধ্যে যে কী পরিস্থিতি তৈরি হয়, আমিও তো একটা মেয়ে, সেটা কিন্তু ঠিক মতোই বুঝি। বাজে রকম পরিস্থিতি তৈরি হয়। প্রত্যেকটা মেয়ে কিন্তু সেই বিবাহিত জীবনে যখন বিদায় হয় সবাই উপলব্ধি করতে পারে। আর সবথেকে বেশি কান্না করছিল ওর ভাই, এতটাই কান্না করছিল যে বলার মতো না। সবাই এখানে ওকে অনেকটা বুঝাচ্ছিল, অনেকটা সান্ত্বনা দিচ্ছিল। সবটাই ঠিকঠাক ছিল, ওকে সবাই বুঝিয়ে টুঝিয়ে রাখছিল। কিন্তু এমনই অবস্থা হয়ে গেছিলো, ওর না শরীরটা খারাপ করে ফেলছিল। ও এত কান্নাকাটি করছিল, মনে হচ্ছিলো যে ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। ও কান্না করতে করতে দম পাচ্ছিল না। তারপর অনেকটা ভালোভাবে তেল দেওয়ার পরে হাতে পায়ে একটু সুস্থ স্বাভাবিক হয়, নিঃশ্বাস নিতে পারছিল। কিন্তু খুব বাজে অবস্থা হয়ে গেছিলো, আমরা সবাই কিন্তু ভয় পেয়ে গেছিলাম। তারপর সব কিছু একটু স্বাভাবিক হওয়ার পরে আমার বাবু কিন্তু এই যে বিয়েবাড়ির কিছু একটা পেয়েছে, ওটা নিয়ে খেলছিল। সবাই চুপচাপ বসেছিলাম যে সবাই মনটা খুব খারাপ হয়ে গেছিলো এরকম হওয়াতে। আর বিয়েবাড়ির কয়েকটা কিন্তু ছবি দেখো। আর আজকের মতো এইটুকুই, টাটা।